এইভাবে ভর্তা বানালে এতটা বেশি মজা হবে সেটা আমি নিজেও আসলে ভাবতে পারি নাই, এত বেশি মজা হয়। একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর খুব বেশি ভালো লাগলে একটা শেয়ারও করে দেবেন। যাই হোক, চলেন দেখে নিই আজকে কিভাবে এই ভর্তাটা বানিয়েছি। এই ভর্তাটা আমি বানিয়েছি কিন্তু পাটায় বেটে। পাটায় বেটে কিন্তু যে কোনো ভর্তা খেতে ভীষণ মজা হয়, তাই আমি এই ভর্তাটা পাটায় বেটেই করেছিলাম। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা রেসিপিতে চলে যাই। প্রথমে আমি বেশ কিছু পটল ছিলে নিয়েছি, মানে রান্না করার জন্য যে পটলের যে এই খোসাটা সেটা নিয়ে এই যে জাস্ট পানিতে 10 মিনিট একটু সিদ্ধ করব। 10 মিনিট সিদ্ধ করে এসেছি। এখন এটা ভাজতে এই যে একটা প্যানে সরিষার তেল দিয়েছি বেশ কিছু পরিমাণে, রসুনের খোসা দিয়েছি। এখানে আমি পরে আরও বেশ কিছু রসুনের খোসা দিব। দিয়েছি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, যে যার পরিমাণ মতো দেবেন, তবে পেঁয়াজ রসুনটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে বেশি মজা হয়। আর সরিষার তেল এই যে সিদ্ধ করে নেওয়া, 10 মিনিট সিদ্ধ করে নেওয়া সেই পটলের খোসাটাও দিয়েছি, আরও কিছু রসুন দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটা আমি বেশ কিছু সময় নিয়ে এই তেলের মধ্যে ভেজে নিব, যাতে খুব ভালো করে এটা ভাজা ভাজা হয়ে যায়। আর হচ্ছে সরিষার তেলের ফ্লেভার সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ এসে যায়। এখানে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ওই পর্যায়ে দিয়ে দিব, যাতে পরে আর কিছু দিতে না হয়। এখন খুব ভালো করে কিন্তু আমি এটা ভেজে নিব, বেশ কিছু সময় নিয়ে ভাজবো আমি অফ ক্যামেরায়। যত বেশি ভাজবেন তত বেশি কিন্তু এই ভর্তাটা খেতে ভালো হবে, ভীষণ মজা হবে। যাই হোক, এভাবে ভাজতে ভাজতে যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, পানিটাও শুকিয়ে যাবে, তখন আমি এটা পাটায় পিষতে নিয়ে যাব। যেহেতু পাটায় বেটে এই ভর্তাটা করেছি, এই যে একদম আমার এটা ভুনা ভুনা হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে, একদম পানি শুকিয়ে গিয়েছে। এই যে এখন এটা ঠান্ডা করে পাটায় বেটে নিব। পাটায় বাটতে হবে একদম মিহি করে, একদম মিহি করে বাটতে হবে। এর আগে আমি এখানে আর কিছু ধনিয়া পাতা দিচ্ছি। এই যে এটা হচ্ছে নামানোর আগে করে দিয়ে দিচ্ছি আর কি। নামানোর একটু আগে করে যখন এই পটলটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে একদম সবার পরে করে একটুখানি এক মুঠ ধনিয়া পাতা দিয়েছি, থাকলে দেবেন, ধনিয়া পাতা দিলে বেশি মজা হয়। এখন এটা দিয়ে আরও কয়েক মিনিট একটু ভেজে নিব আর কি। খুব বেশি সময় ভাজতে হবে না, 2 মিনিট, 2-3 মিনিট ভেজে নিলে হবে। এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে এটা ঠান্ডা করে পাটায় পিষতে যাব।
এই যে অল্প অল্প করে নিয়ে খুব ভালো করে পিষতে হবে, কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে। যত বেশি মিহি হবে এটা খেতে তত বেশি ভালো হবে। এই যে, আর পাটায় পিষলে কিন্তু সব ভর্তাই মজা হয়। আর আপনাদের যদি পাটা না থাকে কিংবা কোনো সমস্যা হয় তাহলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন। আর ব্লেন্ড করার সময় সাথে কিছুটা সরিষার তেল দিয়ে দিলেই হয়ে যাবে। যেহেতু এটা পানি দিলে আবার স্বাদটা অত বেশি আসবে না। এই যে আমার বাটা হয়ে গেছে একদম খুব সুন্দর করে। এখন আমি উপরে সরিষার তেল দিয়ে এটা পরিবেশন করে নিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। এই রেসিপিতে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম সবুজ, কালারটাও সবুজ রয়ে গিয়েছে, একটু কালার চেঞ্জ হয় নাই। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এই যে আমি এটা পরিবেশন করেছি এভাবেই। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।